গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো, সকাল সকাল উঠবো ভেবেছিলাম, আজ একটু বেলা হয়ে গেছে, যার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছি। একদম কোনো মতেই দেরি করা চলবে না, কারণ আমার অনেক কাজ আছে আজকে, অনেক কাজ মানে অনেক কাজ। দেখো এইদিকে জানলাটা খুলে দিয়ে এলাম, মানে বসার ঘরের। তারপরে চলে এলাম এই বেডরুমটাতে, একটু জানলা টানলাগুলো খুলে দেবো। আজকে সোজা একদম উপরে চলে এসেছি, মানে এক মুহূর্ত আর দেরি করিনি। কর্তাবাবু এখনও ওঠেনি, যে সেই জন্য আর নিচের বিছানাটা তোলার অপেক্ষায় রইলাম না। ভাবলাম যে ঠিক আছে, ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি আগে ওপরের কাজ সেরে আসি, এসে না হয় নিচেরটা করবো আর কি। যাই হোক, এবার আগে কী করবো বলো তো, ওপরের এই কাজগুলো করে নিয়ে তারপরে স্নান করে পুজো করে তারপরে যাবো নিচের দিকে। তার মধ্যে আবার কর্তাবাবু বললো যে, মানে আমি ডেকে দিয়ে এসেছিলাম যে বাজারে যেতে হবে, যেহেতু বেলা হয়ে গেছে, বাজার তো করতেই হবে, অনেক বাজারঘাট করতে হবে আর কি। বাজার তো করতে হবে বললাম, ঘাটটা কী জিনিস জানি না, ওটা আমি বলেই থাকি। যাই হোক, আমার কথাবার্তা এরকমই। বাজারটা করে নিয়ে এসে আমি মানে এনে তারপরে না ও চাটা খাবে, এরকমই কথা বলে এসছি আর কি। যাই হোক, আবার বলতে আসলাম যাই হোক, কিন্তু না থামিয়েছি, যাই হোক করে থামিয়েছি। যাই হোক, একটা আমার একটা না মাত্রা দোষ হয়ে গেছে, এক একজন এক রকমের মাত্রা দোষ থাকে না, আমার এই যাই হোকটাই হয়ে গেছে। এবার এই ইয়ে দেখি চলে এলাম, এই খাটটা একটু মুছে নেবো, এটা তো প্রতিনিয়ত মুছতে হয়, কোনো দিন দেখানো হয় কোনো দিন দেখানো হয় না আর কি। এবার যাবো একেবারে, দেখো যাবো বলতে বলতে স্নান সেরে চলে এসেছি। এই তুলসী মাতা রানীকে তো জল দিতে হবে, তার মধ্যে কিন্তু আগে গিয়েছিলাম আমার সোনাকে জাগিয়ে নিয়েছি, তার মানে মানে আরও সোনাকে আর কি। ওকে জাগিয়ে নিয়ে তারপরে ওকে স্নান করাইনি, শুধুমাত্র মুখ ওটা মুছিয়ে দিয়ে জল খেয়ে তারপরে একটুখানি ওর যেটা দিয়ে মাখন মিষ্টি ওটা দিয়ে বসিয়ে রেখে চলে এসেছি। আগে এইগুলো গুছিয়ে নেব, মানে তুলসী মাকে জল দিয়ে ধূপ দিয়ে দেখিয়ে তারপরে ফুলটা তুলে নিয়ে তারপরে যাব নিচের দিকে গিয়ে তারপরে পুজো করে নিচে বলে ঠাকুর ঘরে যাবো আর কি। আর তারপরে পুজো করে যাব একেবারেই মানে রান্নাঘরের দিকে যাবো বা ঘরের দিকে। ঘরে বললাম না বিছানাটা তোলা হয়নি, মানে তুলবো আর কি গিয়ে। সবটা যদি করে আসতে যায় না অনেকটা বেলা হয়ে যায়। আর ওই বেলা হয়ে গেলে দু একদিন, গতকাল যেমন আমার এত বেলা হয়েছিল না, আমার খুব খারাপ লাগছিল। অবশ্য আমার সকালে এক প্রকার তো হয়ে যায় পুজো, এবার তারপরে তো যেগুলো আর টুকটাক বাকি থাকে সেগুলো করতে লাগে। আর এদিকে তুমি এসে কিন্তু ওদিকে পুজো করে এসে পুজোটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারলাম না, খুব তাড়াহুড়ি করে করেছি বলে। আর এদিকে যেহেতু কর্তব্য এসে গেছিলো, তারপরে এলাম চা করতে, ঝর্ণা অন্য কাজ করছে, ঝর্ণা তো আর খাবে না, কারণ ও খেয়ে বললাম না সকালে এক রাউন্ড হয়ে গেছে, তখন তো কর্তব্য ছিল না, সেই জন্যই আবার এই চাটা করতে হচ্ছে। এবার ঝর্ণা বললো এই তো খেলাম, আর আমি তো জানো যে যতবারই দেবে ততবারই খাবো এই জিনিসটায়, ভাত বললে খাবো না, চা বলো দে খাবো, এই লিকার হোক যাই হোক না কেন, মানে চা হলেই হলো আর কি, এরকম একটা ব্যাপার। তোমরা তো সব জানো, আর প্রতিদিনই একই কথা বলার কোনো প্রয়োজন নেই। আর তারপরে এই দেখো এই যে চাটাও ছেঁকে নিচ্ছি, কথা বলতে বলতে হয়েও গেল। আর তারপরে এবার চা কর্তাবাবুকে চা দিয়ে তারপরে আমার অন্য কাজ আছে জানো তো, আজকে রান্না বান্নার দিকে একটুও যাবো না। দেখো মাথা থেকে এই যে মামা তো স্নান সেরে আমি মানে এত একদম পুরো চুলটা ভিজাই, স্পিড বাড়ানো বলে দেখো বৃষ্টি লাগছে দেখতে, দেখেছো ভীষণ খারাপ লাগছে দেখতে, এই বড় হয়ে যায় বলে এইসব করতে হয় জানো তো। তারপরে চাটা খেয়ে চাটা খেয়ে শুধু কিন্তু আসিনি, তার মধ্যে গিয়ে জলখাবারটাও খেয়েছি। আর তারপরে হচ্ছে রান্নার ওদিকে ঝর্ণা বললো, ঝর্ণা দেখছে আর কি। তার এখন পুজো এদিকে এই দেখো এটা ফুলটুসির মা, ও আমাকে আমাকে একটু হেল্প করার জন্য এসছে আজকে। এবার অনেক বাসন কোসন বার করা করতে হবে আর কি, এইটার উপরেই থাকে। আগে যেমন মেয়েটার মেয়ের যে খাটটা ওই ঘরে ওইখানেই রাখতাম ওর ভেতরটাতে, কিন্তু এখন এইটা হওয়াতে এইখানেই রাখি। কিন্তু রাখি সুবিধার থেকে অসুবিধাও আছে পাড়ার জন্যে আর কি। পারতে গেলেই খুব মানে একটা সেই লম্পঝম্প করতে হয় এখানে। আর তো আর তারপরে একটা কথা বলে রাখি, এটা যেহেতু পরে ভয়েস দিচ্ছি বলে এটা বলা মানে বলা পসিবল হলো আর কি। এখান থেকে আমি কিন্তু ওই মানে পাড়া শেষ শেষ না, মানে এখান থেকে কিছুটা পাড়ার পরে কিন্তু আমার মানে ওই চেয়ারটা সরে গিয়ে পড়েছিলাম। যাই গোবিন্দ সামনে বলে যে গোবিন্দ আজকে রক্ষা করেছে, কিন্তু পায়ের আঙুলে একটু লেগেছেও আমার। অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো আজকে, কিন্তু কী বলতো মানে এটা তো টাইলসগুলো তো স্লিপ মানে একদম পুরো তেলতেলা মতো, আর তারপরে প্লাস্টিকের চেয়ার, মানে আমারই তো এগুলো ভুল তাই না, কিন্তু আমার একটা ওই কিনতে হবে, কিন্তু স্টিলেরগুলোও তো জানি এরকম সরে সরে যাওয়ার ভয়। এবার দেখি কিছু একটা ব্যবস্থা করতে হবে, তা নাহলে যে একরকম হয় না সেই কী বলে এটাকে, ওই টুল টুল মতন আছে না ওইটা, ওইটাও খারাপ হয় না। ওই দেখো এদিকে আমি এবার এখান থেকে পেলাম, সামনেরটায় পেলাম না, এবার এই সাইডে আছে, এখন কোথায় কি আছে এই দেখো। এখন টুকটাক করে এগুলোকে বার করে নিতে হবে। তারপরে আর জানো তো পায়ে একটু ব্যথাও হয়েছে জানো, যেহেতু ওরকম লেগেছে না, এবার বরফ বরফ তখন তো বরফ দেওয়া হয়নি নিচ থেকে, যেহেতু এটা শব্দ হয়েছিল প্রচুর পরিমাণে, এবার যেহেতু এটা প্লাস্টিকের চেয়ার ওপরে পড়লে নিচে তো বিশাল আওয়াজ যায়। এবার ওখান থেকে কর্তাবাবু ঝর্ণা দুজনে একসঙ্গে মানে বলে উঠেছে কি হলো। এবার আমরা দুজনে মিলেই বললাম কিছু হয়নি, ওই যদি বলতাম সে আর এক জ্বালা। এবার হচ্ছে এদিকে এই যে চৌকিটা দেখছো এটাকেও বার করবো, কারণ এখানে তো গোপাল সোনাকে বসাতে হবে, আমার নাড়ু সোনাকে। আর ওদিকে টুকটাক একটু রং ছিল, রং বেঁচে ছিল, সেটা ওর মধ্যে রেখে দিয়েছে জানো তো, অল্প অল্প। মিস্ত্রি বলে গেছিলো যে হয় না হঠাৎ করে ধরো একটুখানি কোনো জায়গাতে জায়গা থেকে একটুখানি চটে গেল, তখন প্রয়োজন হয়, সবসময় তো কিনে আনলে কালারটা ম্যাচিং হয় না, যদিও এটা অনেক দিন থাকবে না, যতদিন থাকে আর কি। আর তারপরে কী বলতো নতুন নতুনই যত্নটা হয় বেশি। মানে তোমরা কী মনে করছো যে পুরোনো হয়ে গেলে তখন ওইসবগুলো মাথায় থাকবে? থাকবে না।
দেখো এই বলতে বলতে কিন্তু মোটামুটি বার করে নিয়েছি, কিন্তু এখনও অনেক কিছুই পাচ্ছি না, অনেক কিছুই পাচ্ছি না। এবার এই সাইডের দিকে মনে হয় আছে, কিন্তু এই সাইডে সোফা আছে, ওখানে চেয়ার দেওয়াও যাচ্ছে না, সমস্যা খুব। কারণ ফুলটুসির মা এই পাশে, মানে এই আমার অভিযান শেষ, এখানকার অভিযান। এবারে এই সাইডে ফুলটুসির মা উঠবে, কারণ আমি তো তারপরে ব্যথা পেয়েছিলাম, যার জন্য আর আমি এখান থেকে উঠতে পারবো না আর কি। এবার আমি ফেল হয়ে গেলাম। এবার ওই যে অভিযান শুরু ফুলটুসির মায়ের। এই যে কার্টুনটার মধ্যে সব বাসনগুলো ছিল বার করেও নিয়েছি, এবার উঠেও দেওয়া হচ্ছে। কিন্তু মজার কথা কি জানো তো, মজার কথা হচ্ছে যেটা, এই যে দেখছো ওই ছোটো কার্টুন একটা পাশে সেটা আছে, ওর মধ্যেই আমাকে মানে গোপাল সোনার যা ভোগ দিতে হয় সব বাসন ওইটার মধ্যে। এবার মাজা ঘষাও শেষ পর্যন্ত সবই কমপ্লিট। এর মধ্যে কিন্তু সব বাসন নাবিনি জানো তো, আমার মাথাতেও হয়নি যে সব বাসন নাবিনি। এবার হচ্ছে সেইটাই, সেইটার জন্যে আমি বলা আর কি, কারণ এটা আবার আমি ওই যে পরে ভয়েস দিই বলে বলতে পারছি, তখন মাথাতেও ছিল না। হঠাৎ করে আমার মানে দুপুরের দিকে মনে হয়েছে যে তাই তো ওই বাসনগুলো কোথায় গেল, ওই বাসনগুলো কী হলো। এবার অনেক পরেই সেগুলো আবার বার করেছি, সেগুলো আবার মানে দিনের দিনই মেজে নিতে হবে আর কি। দেখো ফুলটুসির মা এখন সব মাজা ঘষা করছে, দুজনে মিলেই করবো, যদিও একা তো ও অতটা তো আর পেরে উঠবে না, মানে একা কারোর পক্ষে সম্ভব না, অনেকটা বাসন। তারপরে হচ্ছে কি বেলা হয়ে গেছে অনেক, আমাকে আর একবার বাজারেও যেতে হবে, সেই জন্য সব কিছু আমি মানে কর্তাবাবুকে বলে সব জিনিস ও বুঝে আনতে পারে না, ওই জন্য আমাকেও একটু অর্ধেক যেতে হয়। ওই দেখো আমি এবার এগুলো ধুয়েও নেবো। আর এই জন্মাষ্টমী মানে আমার অনেক খাটুনি থাকে গো, অনেক অনেক খাটুনি থাকে। সেই আজকের থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, এখনও শেষ হয়নি। আর তারপরে যা বৃষ্টি শুরু হয়েছে জানো না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। এখানে কার মানে কার কোথায় মানে সবার ওখানে বৃষ্টি হচ্ছে না তো জানি না, আমাদের এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে একটুও মানে থামছে না। তারপরে জামা কাপড় কাচাকুচি হচ্ছে, একদম মানে ন্যাচাকার অবস্থা জানো না, খুব খারাপ অবস্থা। আর বাসনগুলো ওই যে বছরে একবার করে বার করা হয়, আমার বেশি তো বাড়িতে তো খুব বেশি বেশি পুজো হয় না, মানে এমনি নিত্য পুজো, যেমন আমার ঘরে যে ঠাকুরের পুজো হয় ওইরকম, যে ধরো বড় পুজো বলতে আমার সেইভাবে খুব একটা হয় না সত্যি কথা বলতে গেলে। ওই একমাত্র জন্মাষ্টমীটাই আমি মোটামুটিভাবে যতটুকু পারি করি, তাছাড়া কিন্তু আমার সেইভাবে পুজো হয় না। আর ওই বড় বাবার পুজো ওই মন্দিরে গিয়ে দেওয়া হতো, তাও তো কিছুদিন যাবৎ সেটাও দেওয়া হচ্ছে না জানো না। দেখি আমার দেওয়ারও ইচ্ছা আছে, আগের থেকে মুখে মুখে তুলে বলবো না, হচ্ছে যখন দিতে পারবো তখন পারবো। আমার খুব ইচ্ছাও করার আর কি।
কিন্তু সেইভাবে বাড়িতে ধরো নারায়ণ পুজো হয় অনেকের বাড়িতে। ও হ্যাঁ, আর লক্ষ্মী পুজো কী হয় বলো তো ব্যাপারটা? লক্ষ্মী পুজো যেহেতু বাপের বাড়িতে হয় বলে মানে একই সময় দুজনের মানে যে কোজাগরী পূর্ণিমায় যে পুজোটা হয় না, ওই পুজোটাই হচ্ছে বাপের বাড়িতেও যে যে পুজো, আমাদেরও মানে আমার শ্বশুরবাড়িতেও একই পুজো। তা শুধুমাত্র মানে আমার করা, আমি কীরকম করি একদম ঘরোয়া মতো করে করে আমি বাপের বাড়িতে, বাপের বাড়িতে বলতে মিঠুর ওখানে চলে যেতাম আর কি। সেই জন্য আমি লক্ষ্মী পুজোটা সেইভাবে এখনও করা হয় না। আর এই দেখো মোটামুটি কথা বলতে বলতে কিন্তু এগুলো সব হয়েও গেছে। এবার আর টুকটাক বাকি আছে, ওগুলো ফুলসীমা ধুয়ে আনছে, আমি এগুলো মুছে নেব। মুছে রাখলে তাহলে কি জলের দাগটাগুলো আর হবে না। আর এই যেটা বলছিলাম অনেকটা বাসন আমি এই যে মানে ভয়েস দিচ্ছি কখন বলো তো, রাতের দিকে, যার জন্য হচ্ছে বলছি সেই আবার সন্ধ্যাবেলা অনেক বাসন বার করেছি, সেগুলো তো আমার ভিডিও করা হয়নি। যাই হোক কালকে ওইগুলো সব মেজে ঘষে গুছিয়ে নেবো। সেগুলো হচ্ছে গোপালের ভোগ দিতে হবে আর কি, যেগুলো ভোগের জন্য সব কেনে, মানে যে প্রসাদ যেগুলো পাত্রগুলোতে দেওয়া হয় না, বাটি থালা গ্লাস, সেগুলো আলাদা করে কেনা আছে সেট, সেইগুলোতেই মানে বের বার করা হয়নি আর কি। সে ঠিক আছে, কালকে ওইগুলোকে গুছিয়ে নিয়ে দেবো। আর এগুলো তো বার করে রেখেছি। অনেক বাসন হয়েছে, আস্তে আস্তে কিনতে কিনতে কিছুই ছিল না সেইভাবে, টুকটাক টুকটাক ছিল। প্রতি বছরই একটু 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 করতে করতে তারপরে এই পর্যন্ত আসতে পেরেছি। সেটাই হয় যে সবাই তো আর একসঙ্গে সব কিছু কিনতে পারে না। হ্যাঁ, অনেকে কেনে একসঙ্গে হয়তো কিনে নিতে পারে, সবার পক্ষে সবসময় সেটা সম্ভবও হয় না। সেই আমাদের সেই বিন্দু বিন্দু করে সিন্ধু বলে না, তাই হয়েছে, একটু একটু করে করতে করতে এইখানটায় এসেছি। যাই হোক চলো বন্ধুরা, আজ ভিডিওটা আর এর থেকে বেশি বড় করব না, আবারও একটা জন্মাষ্টমীর ব্লগ নিয়ে পরে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এটা কিন্তু জন্মাষ্টমীর দিন যাচ্ছে না, তার পরের দিন যাচ্ছে এই ব্লগটা, একটু ধীরে ধীরে আসবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর শুভ জন্মাষ্টমী সবাইকে আবার বলে দিলাম।